Hello friends, good evening. এই আর্টিকেলটি ফেসবুকে কেউ একজন লিখেছিলেন, তো আমার খুবই ভালো লাগলো আর্টিকেলটি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। জীবনের কিছু গুরুত্বপূর্ণ রুলস সম্বন্ধে তিনি বলেছেন, সত্যিই খুব ভালো লিখেছেন। তো বলছেন, যে আপনাকে খোঁজে না তাকে খোঁজার চেষ্টা বন্ধ করুন। Stop trying to find someone who is not looking for you. কারো কাছে ভিক্ষা চাওয়া বা অনুনয় বিনয় করা বাদ দিন। Stop begging or pleading to someone. প্রয়োজনের বেশি কথা বলা বন্ধ করুন। Stop talking more than necessity. যদি কেউ আপনাকে অসম্মান করে, if someone disrespects you, তবে তাকে মিষ্টি হেসে উপেক্ষা করুন। Just ignore him with a sweet smile. যারা আপনাকে দেখতে আসে না তাদের বাড়িতে যাওয়া কমিয়ে দিন। Minimize the visit of those who do not visit you. নিজের মধ্যে সময় বিনিয়োগ করুন। Invest time in yourself. নিজেকে খুশি রাখুন। Keep yourself happy. অন্যদের সম্পর্কে গুজব শোনা বন্ধ করুন। Stop listening the gossips about others. কথা বলার আগে দুবার ভাবুন। Think twice before you speak. কারণ লোকেরা সর্বদা আপনার মুখ থেকে যা বের হয় তার দ্বারা বিচার করে আপনাকে। Because people always জাজ you by what comes out of your mouth. সর্বদা আপনার সেরা দেখানোর চেষ্টা করুন। Always try to show your best. আপনার লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকুন। Stay busy with your goals. আপনার সময় মূল্যবান। Your time is valuable. সময়ের মূল্য দিন। Give value your time. এমন একটি সম্পর্কে থাকবেন না যেখানে আপনি সম্মান পান না। Don't stay in a relationship where you don't get respect. প্রয়োজনে দূরে সরে যান। Move away if necessary. নেওয়ার চেয়ে দেওয়ার অভ্যাস করুন। Make a habit of giving rather than getting. যেখানে আপনাকে আমন্ত্রণ জানানো হয়নি সেখানে যাবেন না। Don't go where you are not invited. সবসময় অন্যদের আপনার সম্মান দেখান। Always show your respect to others. খুশি থাকুন, আনন্দে থাকুন। Stay happy, stay joyful. Thank you so much.